তারপরে খাবো, এখন কিচ্ছু খাবো না। রেখে দিচ্ছি। আর বেগুন কেটে আবার আলাদা সাদা পায়েস করলাম। আর কোনো ডিমান্ড নেই, কিচ্ছু না, কিচ্ছু না। বাবা, বাড়িতে পাগলের ছাগল কি বলবো। ছেলে এখন মন্দিরে যাচ্ছে, গিয়ে এই যে পায়েস, এই যে।
ছোলা, গুড়, বাতাসা আর।
Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। আজকে আমার কাছে একটা স্পেশাল দিন। স্পেশাল দিন মানে আজকে আমার ছেলের জন্মদিন, বুঝতে পারছো? কিন্তু তার মধ্যে একটা আমার মানে খারাপ লাগছে, সেটা হচ্ছে যে ছেলেটার জন্মদিন কিছু করতে পারছি না। প্রথমত হচ্ছে আজকে মঙ্গলবার, মঙ্গলবার দিন আমার ছেলে তো কিছুতেই আমিষ খাবে না। ওকে অনেকবার বলেছিলাম আজকের দিনটা বিয়ে করে দে, আজকে খা, মাংস টাংস নিয়ে আসবে। বলছে না মা আমি খাবো না, খাবে না, কি করা যাবে? তার জন্য ভেজ ডাল করে নিচ্ছি, ওর ফেভারেট যেটা ওকে দিচ্ছি। ভেজ ডাল করবো, বেগুনি করবো, আর পনির দিয়ে তরকারি করছি, ব্যাস এই করে দিচ্ছি। এখন বলছে মা আমাকে এই দাও, আমার আর কিচ্ছু লাগবে না, সামনে 12 তারিখ থেকে পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে উল্টো পাল্টা খাবো, আমার যদি শরীর টরীর খারাপ হয়ে যায় রক্ষা নেই। আর এমনিতে তো পরীক্ষা যত আসে তখনই ওর শরীরটা খারাপ হয়, তখন কি করা যাবে, আর কিছু তো করার নেই, এই করছি। আমার দিদি মেয়ে বলছে ভাই আমি অর্ডার করে দিচ্ছি, তাহলে তুই আজকে খা। বলছে না দিদি দেবে না, কিচ্ছু দেবে না অর্ডার। এই হয়েছে ব্যাপার। মাধ্যমিক পরীক্ষার সময় আজকের দিনে যেমন ইংলিশ পরীক্ষা 3 তারিখে পড়েছিল, আমার ছেলে 3 তারিখে ইংলিশ পরীক্ষা দিতে গেছিলো জন্মদিনের দিন, বুঝতে পেরেছো? এইবারও দেখলাম তাই 3 তারিখে ইংলিশ পরীক্ষাই পড়েছে। যাই হোক, এখন কি করা যাবে, বলছে ছেড়ে দাও, পরীক্ষাটা শেষ হোক তারপরে খাবো, এখন কিচ্ছু খাবো না, উল্টা পাল্টা কিচ্ছু খাবো না। আমি আর কি করবো, আমি আর জোর করলাম না, আমি ঠিক আছে তাই হবে, তাই এখন এই করে দিচ্ছি। আর ওই সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যাবেলা দিয়ে করবো, আমার দিদিও আসবে বলেছে, বলেছে কি খাবি, ওই জন্য কি মিষ্টি মিষ্টি নিয়ে আসবে, পায়েস করবো, 3 কিলো দুধ দিয়ে পায়েস করবো। ও বলেছে মা আমাকে গুড়ের পায়েস না, আমাকে সাদা পায়েস কেশর দিয়ে করে দেবে। আমি তাই সই, ওরটা আবার সাদা পায়েস করে দেবো ওকে কেশর দিয়ে, আর বাদ বাকি সবার জন্য গুড়ের পায়েস করবো, লুচি করবো, আলুর দম করবো। রাত্রেবেলা এই হবে আজকে, বুঝেছো? তাই জন্য এইবেলা এই ভেজ ডাল করে নিচ্ছি। ভেজ ডালটা এক্ষুনি হয়ে যাবে, ভাত আমার অর্ধেক হয়ে গেছে। বেগুনি করবো, এই তখন বেগুন কেটে রেখে দিয়েছি, বেগুনি করব, আর অল্প করে একটু পনিরের তরকারি করব, ব্যাস আর কিচ্ছু করব না। বলছে মা কিচ্ছু করতে হবে না, আমি এই খেয়ে নেবো, বুঝেছো? এই হয়েছে ব্যাপার।
এই করে নিচ্ছি। দিদি বলে দাদা আমি যাবো, ও দুপুরবেলার দিকেই আসবে, আমি তাহলে এখানে দুটো খেয়ে নিবি বলে আমি রান্না করেছি। আমি অল্প করে, ওরও তো নিরামিষ, ওরও মঙ্গলবার, ওরও নিরামিষ, ওর আবার সোম মঙ্গল দুদিন নিরামিষ। আমার যেমন মঙ্গলবার দিন নিরামিষ না। ও আবার ইয়ে করবো, ধনে পাতার বড়া, ধনে পাতার বড়া আমি খাবো, ওটা কালকে তো করতে পারিনি, আজকে করবো। নিরামিষ তো ধনে পাতার বড়া করবো, ব্যাস এই রান্না করবো ফটাফট, আমার হয়ে গেছে। সকালবেলা 6টার সময় ছেলে পড়তে গেছে, একদম ভোরবেলা পড়তে গেছে। ও বলছে আমার ওর জন্মদিনের কোনো খেয়াল নেই ওর কাছে, ওর জন্মদিন যে আজকে কোনো বন্ধু বান্ধব কাউকে কিচ্ছু জানায়নি, জানালে এই উইশ করবো ওই উইশ করবো, ওর সময় নষ্ট। বলছে ছেড়ে দাও এই বছরটা, ওর এখন পরীক্ষা নিয়ে টেনশান, ও পরীক্ষাটা কী করে দেবে। ও বলছে জন্মদিন ছাড়ো এবার, কোনো ভ্রুক্ষেপই নেই ওর যে জন্মদিন, ওর কোনো কিচ্ছু নেই। মানে কী বলবো বলো, এক একজন কী করতে থাকে জন্মদিন এই দেবে ওই দেবে, ওর কিচ্ছু এসব নেই, কিচ্ছু না। ওর এখন একটাই ধ্যান, ও এখন পরীক্ষাটা যাতে ভালো হয়, পরীক্ষা যাতে ওর ভালো হয়, ব্যাস। বলছে ছেড়ে দাও, ও পরীক্ষার টেনশানে যদি শরীর খারাপ হয় খেলে টেলে ও যে খাওয়াও বন্ধ করে দিচ্ছে, বলছে আমি কিচ্ছু খাবো না এবার, আমার পরীক্ষা শেষ হোক তারপরে খাবো। আমার দিদি বললো তাহলে আয় আমি এখানে কিছু করে দিচ্ছি, বলছে না মুন্না খাবোই না আমি, কী করা যাবে, জোর করে আর কিছু করা যাবে না, থাক। ওই বলছে তুমি আমাকে এটা করে দাও, আমি এটাই শান্তিতে খেয়ে নেবো। আমি তাই কর, বুঝলে, এই হয়েছে ব্যাপার। তার মধ্যে পড়ে গেছে মঙ্গলবার, আরও একটা মুশকিলে পড়ে গেলাম। কি করব বলো, কিছু করার তো নেই। হ্যাঁ, ঠিক আছে তাই সই, এগুলি করে দিই। ডালটা সোমবার দিয়ে দিই।
চলো ডালটা সোমবার দিয়ে দিই, ডালটাকে ভাই হোক। আদাটা জিরা সোমবার দিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডাল সোমবার হয়ে গেল। ছেলে বলছে এখন মা কোনো কিচ্ছু করবো না, কোনো কিচ্ছু না। বলে আমার একবেলায় যদি করতে না পারি আমার একবেলায় লস। দেখো সমস্ত কিছু হয়ে গেছে। এই যে ধনে পাতা বড়া করবো, মেখে টেখে রেখে দিয়েছি। দেখো বেসন গুলে রেখে দিয়েছি আর বেগুন কেটে রেখে দিয়েছি। ব্যাস গ্যাস ট্যাস মোছা আমার পুরো কমপ্লিট, বাসন টাসন ধোয়া সব কমপ্লিট। দেখো কিচ্ছু নেই, পুরো পরিষ্কার। এগুলো খাবার সব রান্নার জল টল তুলে রেখেছি, বুঝতে পারলে? এই হয়েছে। ছেলের ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। আমি চানটা করে আসি, চানটা করে এসে ছেলেকে বেগুনি একটু বড়া করি, ছেলেকে দুটো ভাত খেতে দিয়ে দিই। খাওয়া দাওয়ার পরে আবার পায়েসটা নিয়ে বসবো, বুঝতে পেরেছো? পায়েস করতে হবে, আবার আলুর দমটা করতে হবে, আর রাত্রেবেলা তো লুচি করবো। এগুলো করে করে রেখে দিই, তাড়াতাড়ি করে স্নানটা করে নিই। হয়ে গেছে এখন কাজ, সমস্ত কিছু হয়ে গেছে। এখন খালি ঘরটা একটু ঝাড় দেবো, ঝাড় দিয়ে যে নোংরার বালতিটা ফেলে আসি, ফেলে এসে চান করবো। চান করে এসে ছেলেকে আগে খেতে দিয়ে দিই বেগুনি টেগুনি করে। ডাল টাল তো সব হয়ে গেছে, এদিকে সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? চলো দেখো আমার ছেলের এখনও কিন্তু পুজো দেওয়া হয়নি, কখন গেছে পুজো দিতে। আমার হয়ে গেল করা। দেখো বেগুনি, গরম গরম সব বেগুনি ভেজেছি। এই দিয়ে ভেজ ডাল দিয়ে আমার ছেলের খাওয়া হয়ে যাবে। এখন ধনে পাতার বড়া করছি, বুঝলে? বড়াটা করে নিয়ে ওকে আগে খেতে দিয়ে দিই, ও আসুক। আমাদের বেগুনি হয়ে গেছে। এমন দিনে পড়লো ওর ছেলের জন্মদিনটা, মানে যাচ্ছে তাই অবস্থা, কি বলবো বলো। একটু যে ভালো কিছু করে খাওয়াবো, ও আমার ছেলে খাবেই না। মঙ্গলবার ও কোনো আমিষ খাবেই না। যেরকম শিখিয়েছি ছোটো থেকে সেরকমই আর কি হয়েছে, আর কিছু করার নেই। যদি হতো আর তার মধ্যে বলছে আমার সামনে পরীক্ষা, আমি এখন উল্টাপাল্টা কিচ্ছু খাবো না। কি বলবো বলো।
আমার ছেলের কোনো ডিমান্ড নেই, এইটা করতে হবে ওইটা করতে হবে, বন্ধুবান্ধবকে বলো সবাই আসবে, আমার জন্য এটা নিয়ে আসো, ওটা কিচ্ছু ডিমান্ড নেই আমার ছেলের। ওকে দিলেও যা না দিলেও তো কোনো ব্যাপার না, ওর কোনো ডিমান্ড নেই, কোনো ডিমান্ড নেই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আর তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর আসতে পারিনি, একটুখানি শুয়েছিলাম। আমার দিদি তারপরে চলে এসছে, ও আসলো, ও এসে এতক্ষণ ছিল, এখন গেছে ছেলেকে নিয়ে দোকানে। ছেলে কি খেতে চায়, কোন মিষ্টি টিষ্টি সব এখন ওকে নিয়ে এখন দোকান গেল। এতক্ষণ ধরে ও পায়েস করছিল, এই যে গুড়ের পায়েস, এখানে হচ্ছে গুড়ের পায়েস, আর এখানে করেছি সাদা পায়েস। ছেলে বলেছে মা আমি সাদা পায়েস খাবো কেশর দিয়ে, ওই জন্য ওর জন্য আবার আলাদা সাদা পায়েস করলাম। আবার এখানে হচ্ছে গুড়ের পায়েস করছি, বুঝতে পারলে? দু রকমের পায়েস দুদিকে বসিয়েছি। এখন করব, এটা হয়ে গেলে করবো আলুর দম, আলুর দম করার পর করবো লুচি। ব্যাস, ছেলেটাকে যদি এইটুকুনি না দিতে পারি তাহলে তো কিছু বলার নেই। আমার ছেলে কোনো ডিমান্ড নেই, কিচ্ছু না, কিচ্ছু না, যে এটা করো ওইটা করো, শুধু বলেছে আমাকে একটুখানি সাদা পায়েস দেবে। ওই গুড়ের থেকে ও সাদা কেশর দিয়ে যে করে চিনি দিয়ে, ওই পায়েসটা খুব ভালো খায়। আমি ঠিক আছে, ওই করে করা হয়ে গেছে। বাহ, বাটি পড়ে গেল গো। এই যে হয়ে গেছে পায়েস, এটাও এখন নামিয়ে নেবো। একটুখানি শুয়ে পড়েছি তো চোখটা লেগে গেছে, তাড়াতাড়ি করে উঠে করলাম। আমার বর ফোন করে বলছে, বলো হয়ে গেছে রেডি? আমি বলছি, না কিচ্ছু হয়নি, তাড়াতাড়ি করে উঠেছি। উঠে ওই সকালবেলা উঠি তো, ছেলেটাও আজ পড়তে গেছে, হয়ে গেছে পায়েস। এবার করবো আলুর দম। দিদি থাকবে না, দিদি যাবে চলে যাবে, জামাইবাবু কাজে যাবে, নাইট ডিউটি, কাজে যাবে, নাইট ডিউটি আছে, ওই জন্য ও বলছে থাকতে পারবে না, কুকুরটা নাহলে চিৎকার করে ফাটিয়ে দেবে। ঘরে একজন না থাকলে ও পুরো, ও কাউকে মানে না, সব কিছু ছিঁড়ে ফেলবে। ওর পাশ থেকে একজন না একজন ওর কাছে থাকতেই হবে। এবার জামাইবাবু চলে যাবে তো দিদি বলছে তাহলে আমি বেরিয়ে পড়ি। আমি তাহলে বেরিয়ে পড়, আমার বর গিয়ে ওকে পায়েস টায়েস সব কিছু দিয়ে আসবে, ও থাকতে পারবে না। এতক্ষণ ছিল জামাইবাবু ছিল বলে তাই রয়েছে ও এখানে। এবার চলে যাবে জামাইবাবু, আর ওর কুকুরটা ঘরে থাকবেই না, একা একা কিছুতেই ও ঘরে থাকতে চায় না। আমি জানি না এ কি। আর আমার দিদি শাড়ি পরলেই হলো, ও বুঝতে পারে যে নিশ্চয় কোথাও বেরোচ্ছে, ব্যাস ও শুরু হয়ে যাবে চিৎকার। তাই জন্য বলছে আমি বেরিয়ে পড়ি, নাহলে আবার ও আরম্ভ করে দেবে। আমি ঠিক আছে তুই যা।
ও সব পাঠিয়ে দেবো টিফিন কারি করে। এবার দিদি গেছে।
আছে
50 টাকাটা নিয়ে যা,
এখান থেকে 50 টাকা আমি
21 21 করে দিয়ে দিবি, 21 21 করে দিতে হয়।
1 টাকা আমার কাছে খুচরো নেই। ঠিক আছে, দেখছি কি করা যায়।
তুই মন্দিরে যা, মন্দিরে গিয়ে বলবি 21 টাকার আমাকে সব কিছু দিয়ে দিয়ে দিন, দেবে 21 টাকা দিয়ে দেবে। এ বাবা আমার ফুচকা কোথায় বাবা?
এই যে
ও ওখানে না, দোকানে 1 টাকার কয়েন নিয়ে যা। এই যে আমার ছেলে এখন একটু মন্দিরে যাচ্ছে, দেখো বাবা মুখটা দেখিয়ে দে বাবা। এই যে আমার ছেলে এখন মন্দিরে যাচ্ছে, গিয়ে একটু ঠাকুরকে বলছে পুজো দিয়ে আসবে। ওর বাবা কখন আসবে ঠিক নেই, আর আমি তো যেতে পারছি না, ও ছেলে গিয়ে দিয়ে আসছে। এই দেখো আবার ওর মুন্না মানে ওর মাসি আমার দিদি এসেছিলো যে, ও যেই মিষ্টিটা খেতে পছন্দ করে সেই মিষ্টিটা 100 টাকার, 100 টাকার, 100 টাকার।
হ্যাঁ,
ও কালাকাঁদ ভীষণ প্রিয়, ওই যে কালাকাঁদ 100 টাকার নিয়ে এসছে। 30 টাকা করে ফুচকা, ও নিজেও খেয়েছে, ছেলেকেও খাইয়েছে, আমার জন্যও নিয়ে এসেছে। দেখো পাগলের ছাগল কি বলবো। এই দেখো, দেখেছো? আলু মাখা কোথায়? ও নিচে?
আলু মাখা মানে ভেতরে ঢুকিয়ে দিতে। ও হ্যাঁ, ওই তো আলু মাখা।
ও হ্যাঁ, ওই তো আলু মাখা। আর এই যে টক জল, বুঝতে পারছো?
1 টাকা,
আর এই যে কালাকাঁদ, 100 টাকার কালাকাঁদ নিয়ে এসেছে, ছেলে ভালোবাসে বলে। ও থাকতে পারলো না, বললাম না এখানে নেই, এর মধ্যে,
এক টাকা কোথায় আছে? আচ্ছা, 1 টাকা লাগবেও না, চলো,
এর মধ্যে নেই বাবা 1 টাকা
লাগবে না 1 টাকা, ওখানে খুচরো ওরাই দিয়ে দেবে।
দিয়ে দেবে। ঠিক আছে, মাথা আসতেছিস?
কিছু কি নিয়ে যাবো না ব্যাগ নিয়ে যাবো সাথে করে? কিছু
হ্যাঁ নিয়ে যা।
আবার কিছু করে আমি বইবো ব্যাগটাকে।
ওই তো ব্যাগ আছে তো।
তাহলে যে ব্যাগটা নিয়ে যাই এখন মধ্যে পাঞ্জাবি এটা ঢুকিয়ে নিচ্ছি, শর্ট হয়ে যাবে, পরে ওখানে গিয়ে এ করে নেবো।
এটা কিসের? হ্যাঁ এর ভিতরে কিছু নেই তো, দেখে নে আরেকবার।
না, কিছু না,
গায়ে কিছু দিবি না, বাইরে তো কিন্তু ঠান্ডা আছে রে বাবা। পয়সা কোন রাখ নাই, এটার মধ্যে আছে, দেখে যাবি আসবি।
পয়সা এইটাই আছে।
হ্যাঁ মামা যদি আবার ফোন করে তখন আমি কি করবো?
মামার সাথে আমি কথা বলছি যাওয়ার আগে।
যাওয়ার আগে তাহলে মামার সাথে কথা বলে না, ঠিক আছে? ও একটু মন্দির থেকে ঘুরে আসুক। আমার তো হয়ে গেছে এখানে। এই যে দেখো পায়েস, ও ঘরে রেখেছি দুধের পায়েসটা, মানে ওর ছেলেটা। এই যে আলুর দম করছি, এই যে না অল্প করে করছি। এই যে আলুর দম, মটরশুঁটি দিয়ে টিয়ে টক দই টই দিয়ে আলুর দম, নিরামিষ। আজকে তো কোনো আমিষের বালাই নেই, কাজু কিশমিশ টিশমিশ দিয়ে আলুর দমটা করছি। আলুর দম হতে হতে ময়দাটা মেখে নেবো, লুচি করবো।
কলিং দেখাচ্ছে আবার।
ঠিক আছে, হোক একটুখানি হবে কষা, এই করি করে দিদি চলে গেল। ও ছেলেকে কিনে টিনে আবার হাতের মধ্যে টাকা দিয়েছে। আর ওর দিদি, আমার মানে আমার দিদির মেয়ে বলেছে, ভাই ইয়ে কর আমি যাই, তারপর তো তোর জন্য রয়েছে আলাদা স্পেশাল গিফট, কি জানি না। আর আমার দিদি আবার টাকা দিয়ে গেল ছেলের হাতে, বলে এটা দিয়ে পরীক্ষার আগে যা খুশি কিনে খাস। দেখো এখন ময়দা মাখছে, এই যে বুঝতে পারছো, ময়দাটা মাখলে হয়ে যাবে, আলুর দম হয়ে গেছে। এই ময়দাটা মেখে বেলতে হবে। দিদি থাকলে ভালো হতো, ও আমি বেলে দিতাম ও ভাজতো, নয়তো আমি ইয়ে করতাম ভাজতাম ও বেলে দিত, কিন্তু ও তো চলে গেল, ওর কুকুরটা না।
একদম
এই যে ছেলে আমার পুজো দিয়ে আসলো, এই দেখো বজরংবলী মন্দিরে গেছিলো, আর আমাদের শকুন্তলা কালীবাড়ি এখানে আছে যে, একদম পুরো সবাই নাম জানে কোন্নগরের শকুন্তলা কালীবাড়ি, সেখানে গেছিলো, মায়ের কাছে গিয়ে পুজো টুজো দিয়ে এই দেখো আসলো। এই যে পাঞ্জাবি পরে টোরে আমার ছেলে গেছিলো। তারপরে দাদাদের সঙ্গে আবার এত বড় ক্যাডবেরি দিয়েছে। তারপরে ওর আম্মা দিল ওকে, মানে আমার শাশুড়ি দিল 200 টাকা, দিদি দিল টাকা, ওর বাবা আবার এখন গেল মিষ্টি টিষ্টি আনতে। এখন সব কিছুই এখন পাচ্ছে এখন ছেলে। ঠিক আছে, তো কত বড় ক্যাডবেরি দিয়েছে মামা?
অনেক বড়। আমি তো খেয়েও নিয়েছি কিছুটা।
কি ক্যাডবেরিটা?
এটা পুরোটা আমি তো খেয়ে নিয়েছি,
ভেলভেট। এ দেখো আবার ক্যাডবেরি, কত বড় একটা ক্যাডবেরি দিয়েছে ভেলভেট,
আমি খেয়েও নিয়েছি এতটা।
বুঝতে পেরেছো? আর খেয়েও নিয়েছে কতটা ওখানে, আস্তে আস্তে খেয়েও নিয়েছে। এটা কিন্তু ফ্রিজে রেখে এখন থাক, ওখানে উপরে রেখে দে, ঠিক আছে? আমার তো সব কিছু করা রেডি, এখন খালি সবাইকে দিয়ে দেবে, আমার বরে গিয়ে দিয়ে আসবে, আর ছেলেকে খেতে দিয়ে দিই। বাবা তোকে খেতে দিয়ে দিই আগে, তাহলে জামা প্যান্টগুলো খোল।
খাচ্ছি। আমার পেটটা ভরা আছে, এত মন্দিরে খাইয়েছে আমাকে।
কি খাইছে বলেছিস নাকি তোর জন্মদিন?
না না, এমনিতেই আমাকে দেখলাম আমাকে বেশি বেশি করে দিয়েছে।
তাহলে কি?
ওই বজরংবলী মন্দিরে লাড্ডু দিল, তারপর ওই গুড় ছোলা বাদাম দিয়ে একটা মাখা ছিল সেটা দিল, বাতাসা দিল, আরো কি একটা মিষ্টি দিয়েছিল।
হ্যাঁ, তখন কি পুজো শেষ হয়ে গেছিল?
হ্যাঁ, বজরংবলী যখন হয়ে গেছিল।
হ্যাঁ,
তারপরে ওই কালীতলা মন্দিরে গেলাম, ওখানে পুজো দিলাম, আরতি হলো, আরতির পরে শান্তির জল আমাকে দিল। তারপরে ওই হ্যাঁ, লুচি সুজি, হ্যাঁ লুচি সুজি আর মিষ্টি প্রথমে খাওয়ালো, তারপরে দিল হচ্ছে ওই দই চিড়ে ফল, হ্যাঁ কমলা লেবু মিষ্টি, হ্যাঁ দুবার করে আমাকে দিয়েছে।
পুজো দিয়েছিলিস? হ্যাঁ, নাম করতে বলেছিস? আচ্ছা, মাখা টাকা সব কিছু দিয়ে মাখা, বাহ হেভি লাগে খেতে। বাহ বাহ বাহ,
তো সব কিছু খেয়ে পেটটা ভরা আছে বেশ অনেকটাই।
যাও হাতটা ধুয়ে আয়, ভালো করে হ্যান্ড ওয়াশ দিবি, হাতের মধ্যে সিঁদুরে সিঁদুর তোর মাখামাখি করছে, বুঝেছো?
যাচ্ছে যাচ্ছে। হ্যাঁ।
মন্দিরে এত বলে প্রসাদ খাইয়েছে বলে, ভালো হয়েছে, খুব ভালো করেছিস বাবা। ঠিক আছে চলো।
লেগে পড়ো আবার। আজকের দিন যেভাবে গেল গেল। এই যে আমার বরের অর্ধেক খাওয়াও হয়ে গেল।
হ্যাঁ, কি খেলে রাত্রেবেলা আজকে?
এই যে খালি এখন পায়েসটা খাবে, বুঝেছ? ছেলে শুয়ে পড়েছে, ছেলে আর শরীরে নিতে পারছে না।
কি খেলে দিদি আজকে?
আর আমার তো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, এত আলুর দম লুচি সব পড়ে রয়েছে। দেখো একবার, আমি তো এই দেখো, দেখো আলুর দম একদম শুকনো শুকনো করেছি।
আমি আজকে বাড়ির থেকে বেশি মন্দিরে গিয়ে খেয়েছি।
এই দেখো লুচি
ওই বজরংবলীর মন্দিরে গিয়ে খেলাম লাড্ডু, ছোলা, গুড়, বাতাসা আর কি একটা মিষ্টি টাইপ ছিল।
সব ঢাকা দিয়ে রেখেছি। এই যে পায়েস, এই যে আচ্ছা, এই যে মিষ্টি,
ওই মানে ওই, হ্যাঁ ওটা খেলাম।
এই দেখো মিষ্টি আরও আছে।
তারপর শকুন্তলা কালীবাড়িতে গিয়ে খেলাম লুচি, সুজির লুচি, সেটা বেচা।
সাদা পায়েসটা দেখো নি না, সাদা পায়েস ছেলে খাচ্ছিল যে ছেলের জন্য স্পেশাল।
তারপরে দই চিড়ে, আর ওই
এই দেখো সাদা পায়েস, ছেলে গুড়ের পায়েস খাবে না বলে ছেলের জন্য আবার সাদা পায়েস করেছি চিনি দিয়ে। এই দেখো কালাকাদ,
আমি কেন খাওয়াতে যাবো, সবাইকে খাওয়া, আমি একটু বেশি করে নিয়েছিলাম। দই চিড়ে, তারপর সন্দেশ।
বুঝতে পারছো? তার পায়েস খেয়ে নেবো। আমি 30 টাকার ফুচকা খেয়েছি, ছেলেও 30 টাকার ফুচকা খেয়েছে, আমার দিদিও 30 টাকার ফুচকা খেয়েছে।
হ্যাঁ,
মানে ওরা দুজন খেয়ে এসছে আর আমার জন্য 30 টাকা নিয়ে এসছে, বুঝতে পেরেছো? 90 টাকার ফুচকা খালি খাওয়া হয়েছে।
কালকে রাত্রেবেলা তুমি কোথায় ফোন করলে? একবারও তো করোনি।
এই হচ্ছে ওই ফুচকা খেয়ে এতটা টক জল খেয়ে আমার পেট পুরো ভার, কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছে না।
আমি তো আমি
ছেলে মন্দির থেকে এত প্রসাদ খেয়ে এসছে, বলে মা আমাকে দুবার করে দিয়েছে এসে এসে।
আমি তো পাইনি।
ওই খেয়েছে, তাও ছেলেকে দিলাম যে না বাবা খেতে হয়, ঘরে পায়েস করেছি তোর জন্য, সব খেয়েছে।
আর সকালবেলায় একবার।
আমার বড় খেয়েছে। হয়ে গেল খাওয়া।
ও মানে সমস্যা তৈরি হচ্ছে।
পায়েস ভালো হয়েছে?
তুমি কি এটার মধ্যে খায় নিবা?
আমি এটার মধ্যে খেয়ে নেবো, রেখে দাও। সবার খাওয়া হয়েছে, এখন আমার খাওয়া হয়নি।
থালাটা থাক।
আমার পেটটা ভার বলে না খেতে পারি না, আমি পেট ভারীর মধ্যে ভারী খেতে পারি না।
মানে সমস্যা তৈরি হচ্ছে।
এই যা আছে কালকে আবার হয়ে যাবে।
সমস্যা তৈরি হওয়ার কথা না তোমার তো।
কালকে শুধু ওই একবেলা একটুখানি খালি ভাত ফুটাবো, ব্যাস।
তুমি তো 28 না তোমার?
রান্না বাড়ি টাড়ি সব পড়ে রয়েছে, সব রান্না
মানে তো তার আগের দিনও তো আছে,
28 মানে
আমি
যে শুটকি মাছ আছে,
হচ্ছে ছেলে
সব সব সব
ফুলকপি আছে, ডাল।
28 তো মানে মূলাঙ্ক হচ্ছে 1।
দু জায়গায় ডাল, মুসুরির ডাল, ভেজ ডাল।
তোমার তো বেস্ট ইয়ার এটা।
আর সেই জন্য জায়গা নেই বলে দেখলে তো বাইরে সব রেখে দিচ্ছি, আর কি একটু জায়গা নেই, এখানে এখানে সব রেখে দিয়েছি।
আচ্ছা, তোমার তো এটা বেস্ট ইয়ার, তোমার মূলাঙ্ক 1, আর এটা মানে এটা হচ্ছে সানকে রিপ্রেজেন্ট করছে।
ঠিক আছে, তাহলে চলো, আজকের দিনটা ভালোই কাটলো আমার ছেলের জন্মদিন।
সানকে আটে হচ্ছে 27, 27, 7 আর দুয়ে হচ্ছে 9।
চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার
ও ও বাবা,
জলটা ওইখানে তো দেখি রয়ে আছে।
করো, কমেন্ট করো।
ভাগ্যাঙ্ক 9, মূলাঙ্ক 1।
আমি জল ভরে রেখেছিলাম, ঠিক আছে। আজকের মতন রাখছি, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
দেখতে হবে কম্বিনেশনটা কিরকম যায়।
Tata, good night.